তোমরা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখে থাকো ঠিকই, কিন্তু এই ইউটিউবের মাঝে দুটি গুরুত্বপূর্ণ বা হিডেন সেটিংস রয়েছে তা কিন্তু অনেকেই জানো না। এই সেটিংস দুটো জানলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবা আর youtube ব্যবহারে তোমরা কিন্তু মজাও পেতে থাকবা। তো কোন সেই সেটিংস ইউটিউবের মাঝে লুকিয়ে আছে সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। আমি আমিরুল ইসলাম সবসময়ই আছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো Amirul tech BD YouTube channel. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। তো বন্ধুরা, তোমরা যারা বেশি বেশি ইউটিউবে ভিডিও দেখো তারা কিন্তু অনেকেই স্বপ্নে এবং জাগরণে এই ধরনের সেটিংসটা খুঁজতে থাকো। তাই সেই সেটিংসটা দেখার জন্য মোবাইলের স্ক্রিনটা ফলো করো। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব। এই যে গুগল প্লে স্টোর, এখানে টাচ করে দিব। টাচ করে দিলেই গুগল প্লে স্টোর ওপেন হয়ে যাবে। এখন আমি youtube অ্যাপসটাকে আপডেট করার জন্য এখানে টাচ দিয়ে সার্চ করব youtube. তো আমি youtube লিখে দিলাম, লিখে সার্চ করে দিচ্ছি। তোমার যদি এইরকম আপডেট চাই তাহলে আপডেটে ক্লিক দিয়ে তোমরা আপডেট করে নাও। তো আমি আপডেটে ক্লিক দিয়ে দিলাম। এটা এখন আপডেট হচ্ছে, কয়েক সেকেন্ডে কিন্তু আপডেট হয়ে যাবে। আর আপডেট হয়ে গেলে ওপেন লেখা চলে আসবে। ইন্টারনেট ফাস্ট থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর ইন্টারনেট স্লো হলে একটু সময় নেবে। তোমরা আপডেট করার পর ওপেনে ক্লিক দিয়ে দাও। দেখো কিছুক্ষণের মধ্যেই আপডেট হয়ে গেল। এখন ওপেন লেখা চলে আসলো। এখন তুমি ওপেনেও ক্লিক দিতে পারো অথবা তুমি অ্যাপসে গিয়ে অ্যাপসেও ক্লিক দিতে পারো। তো আমি youtube অ্যাপসে ক্লিক দিয়ে দিলাম। যখনই ইউটিউবের অফিসিয়াল অ্যাপসে ক্লিক দিয়ে দিলাম, ইউটিউবের অফিসিয়াল অ্যাপস এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি করব কি, নিচের দিকে ডান দিকে দেখো আমার প্রোফাইল, অর্থাৎ আমার জিমেইলের আইকন, এই জিমেইলের আইকনে টাচ করে দিলাম। যখনই জিমেইলের আইকনে টাচ করে দিলাম আমার প্রোফাইলটা চলে আসলো। এটাই হচ্ছে আমার youtube চ্যানেলের প্রোফাইল। এইখানে তোমরা লক্ষ্য করো, একটু নিচে যাও, দেখো একটি সুন্দর সেটিংস চলে এসেছে। সেটিংসটা হচ্ছে টাইম ওয়াস্ট। এই টাইম ওয়াস্টে তুমি টাচ করে দাও। তো আমি টাইম ওয়াস্টে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো পরের পাতাটি এইভাবে চলে আসলো। প্রথমে দেখো লেখা আছে আমি প্রতিদিন গড়ে কতটুকু সময় ভিডিও দেখি। দেখো লেখা আছে 1 ঘন্টা 48 মিনিট আমি প্রতিদিন গড়ে ভিডিও দেখে থাকি। এবার একটু নিচের দিকে লক্ষ্য করো, দেখো নিচে লেখা আছে টুডে, আজকে আমি কত মিনিট দেখেছি, 1 ঘন্টা 1 মিনিট আমি আজকে ভিডিও দেখেছি, youtube দেখেছি। তার নিচেই দেখো লাস্ট 7 ডেজ, 7 দিনে আমি কতটুকু ভিডিও দেখেছি, অর্থাৎ শেষ 7 দিন আমি 12 ঘন্টা 37 মিনিট ভিডিও দেখেছি। ঠিক এমনি ভাবে তুমি কত দিনে কত ঘন্টা কত মিনিট দেখো তা কিন্তু এখানেই সবকিছু পেয়ে যাবা। তাছাড়াও তোমার বাসায় বাচ্চারা বা ছেলে মেয়েরা কত ঘন্টা কত মিনিট কার্টুন ছবি দেখে বা ভিডিও দেখে তার সব কিছুর সময় এখান থেকে খুঁজে পেতে পারো। এবার দেখো সেই আকর্ষণীয় আর দুর্দান্ত সেটিংসটি, যে সেটিংসটা তোমরা এতক্ষণ দেখেছো তার নিচে দেখো আরো একটি সেটিংস রয়েছে। এই সেটিংসটা remind me to take a break, দেখছো Remind me to take a break, এই সেটিংসটা কিন্তু অফ আছে, তুমি অন করে দাও, টাচ দিলে কিন্তু অন হয়ে যাবে। দেখো অন করার সাথে সাথে কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার দেখো উপরে লেখা আছে রিমাইন্ডার ফ্রিকোয়েন্সি, নিচে দেখো আওয়ার এবং মিনিটস, ঘন্টা এবং মিনিট নিচে লেখা আছে। দেখো আওয়ারের এই ঘরে তুমি ঘন্টা সেট করতে পারো, 1 ঘন্টা 2 ঘন্টা, যতক্ষণ তুমি ভিডিও দেখতে চাও। তুমি যদি 1 ঘন্টা দেখতে চাও তাহলে 1 ঘন্টা সেট করবা। এটা সেট করলে হবে কি, তোমাকে ঠিক 1 ঘন্টা পর স্মরণ করিয়ে দিবে যে তোমার 1 ঘন্টা হয়ে গেছে। তারপর দেখো এখানে মিনিটের ঘর, তুমি যদি 1 ঘন্টা পর 1 ঘন্টা 10 মিনিট দাও তাহলে এখানে 10 মিনিট দিবা, তাহলে কি হলো 1 ঘন্টা 10 মিনিট। এইভাবে তুমি সেট করে দিবা। সেট করে দিয়ে নিচে ডানে ক্লিক করে দিবা। এই সেটিংসটা করলে হবে কি, তোমার 1 ঘন্টা 10 মিনিট পর তোমাকে স্মরণ করিয়ে দিবে। এবং কিভাবে দেখাবে, যখন তোমার ইউটিউবে ভিডিও দেখা 1 ঘন্টা 10 মিনিট পূর্ণ হয়ে যাবে তখন তোমাকে রিমাইন্ড করে দিবে। কিভাবে রিমাইন্ড করবে সেটাও দেখো। ধরে নাও এখন 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল, যখন তোমার 1 ঘন্টা 10 মিনিট হয়ে যাবে তখন সাথে সাথে এইভাবে তোমাকে রিমাইন্ড করবে, তোমাকে স্মরণ করিয়ে দিবে তোমার 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। উপরে দেখছো লেখা আছে টাইম ফর এ ব্রেক, উপরে দেখো ক্রস বাটন আছে, এই ক্রস বাটনে টাচ দিলে আবারও আরম্ভ হয়ে যাবে তোমার ভিডিও বা youtube দেখা আরম্ভ হয়ে যাবে। আবারও 1 ঘন্টা 10 মিনিট পর ঠিক এইভাবেই চলে আসবে। তোমার উপরে ক্রসে টাচ দিলেও পরিবর্তন হয়ে যাবে। নিচে দেখো লেখা আছে চেঞ্জ ব্রেক রিমাইন্ডার, এখানে টাচ দিলেও কিন্তু পুনরায় শুরু হয়ে যাবে তোমার ভিডিও দেখা। এই আকর্ষণীয় আর দুর্দান্ত সেটিংসটি কাজে লাগিয়ে তোমার বাসার ছেলে মেয়েদের এবং তুমি নিজেকে সংযত রাখতে পারবা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।